Welcome Tithi's home's kitchen channels. আজ আমার চ্যানেলের এক নিরামিষ আইটেমের আয়োজন রেখেছি। আইটেমটি হলো আলু পেঁপের ডালনা। আমি এই আলু পেঁপের ডালনাটাকে একটু অন্যরকমভাবে তৈরি করার চেষ্টা করেছি। পেঁপেটা বাচ্চারা অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। তো রেসিপিটি তৈরি করতে আমার খুব সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন হয়েছে। তো ইনগ্রিডিয়েন্টসগুলো দেখার আগে আমার চ্যানেলগুলোকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কী কী লেগেছে আমার। প্রথমে লেগেছে হচ্ছে পেঁপে। পেঁপে হচ্ছে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো নুন, আর নিয়েছি আদা আর এলাচ বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, আপনারা আলাদা করেও বাটতে পারেন। এখানে মধু নিয়েছি, চিনির পরিবর্তে আপনারা মধু ইউজ করতে পারেন। আর নিয়েছি ঘি, একটা ছোট সাইজের টমেটো, আপনারা এখানে যে যেরকম টমেটোটা খেতে পছন্দ করবেন সেরকম দেবেন। নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, সাদা জিরের গুঁড়ো, গোটা জিরে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর ডালনার জন্য আমাদের ডালের তো প্রয়োজন, তো সেখানে নিয়েছি মুগ ডাল আর ছোলার ডাল। আপনাদের কাছে যদি মটর ডাল থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি ছোলার ডাল আর মুগ ডালে করেছি। এটা কিন্তু আমি দু থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এটাকে জল ঝরিয়ে বেটে নিতে হবে। তো কীভাবে এই আলু পেঁপের ডালনাটাকে তৈরি করছি চলুন দেখে নেওয়া যায়। Let's see. ডালটাকে প্রথমে আমরা বেটে নেব। বাটবো, বাটার জন্য আমাদের জলটাকে ঝরিয়ে নিতে হবে। জলটাকে ঝরিয়ে সামান্য নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন। ঝালটা যে যেরকম খান সেরকম দিতে পারেন, আবার কাঁচা লঙ্কা নাও দিতে পারেন। আমি বাইন্ডিংয়ের জন্য এখানে সামান্য পরিমাণে বেসন দিয়েছিলাম যাতে বড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে ছেড়ে না যায়। একটু বাইন্ডিং করার জন্য আপনারা বেসনটা দিতেই পারেন। এখানে তেলটা গরম হওয়ার সাথে সাথে এখানে বড়াগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি। বড়াগুলোকে সামান্য হালকা আঁচে ভাজবেন, খুব বেশি আঁচে ভাজবেন না, তাহলে কি বাইরে থেকে জিনিসটা ক্রাঞ্চি হয়ে যাবে, ভেতরটা হবে না। খুব হালকা হাতেই জিনিস বড়াটা ভেজে তুলবেন। আমি এখানে অনেকগুলোকে একসাথে বড়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু খুব কম করেও কিন্তু বড়াগুলো দিতে পারেন। হালকা আঁচে জিনিসটাকে ভেজে নেওয়ার পরে আপনারা বড়াগুলোকে যখন তুলে নেবেন তখন দেখবেন যাতে বড়াগুলো একটার গায়ে যাতে আর একটা লেগে না থাকে, একদম হালকা আঁচে বড়াগুলোকে ভাজার চেষ্টা করবেন। আর একে একে যখন ভাজা হয়ে যাবে, দেখুন এখানে আমি কীভাবে ভাজাটা করেছি, একদম হালকাভাবে ভাজাটা তৈরি করেছি, একটার সাথে একটা লেগেও যায়নি আর বড়াগুলো কিন্তু বেশি ক্রাঞ্চিও হয়নি, একদম হালকাভাবে বড়াটাকে ভেজেছি। যখন বড়ার ঝোলটা হবে তখন দেখবেন যাতে বড়ার মধ্যে রসগুলো যাতে ভালো করে ঢোকে। আর এমনিতেই তো বড়াগুলো ঝোলে পড়লে ফুলে উঠবে, তো হালকাভাবে একটু বড়, বেশি বড় সাইজের বড়াগুলো ভাজবেন না, একটু মাঝারি সাইজে ভাজলেই হবে। এখানে আমি একে একে বড়াগুলোকে তুলে নিচ্ছি।
আমার সেকেন্ড স্টেপেও বড়াগুলো ভাজতে হয়েছিল, তো বড়াগুলো ভেজে আমি কিন্তু তুলে নিয়েছিলাম। তারপরে আবার আমি তেল গরম বসিয়েছি কড়াইতে। আপনারা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই ব্যবহার করতে পারেন। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করেছি। আর দিয়েছি এখানে দু একটা তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি ভেঙে দিয়েছি, আপনারা গোটা অবস্থাতেও দিতে পারেন। দিলাম গোটা জিরে, সামান্য হালকা ফ্রাই হলেই কিন্তু ওপর দিয়ে দিয়ে দেবেন আলু ভাজাটা। আলুটাকে কিন্তু আপনারা আলাদাভাবেও আগে ভেজে তুলে রাখতে পারেন। আমি আলুটাকে আলাদা করে আর ভাজিনি, একসাথেই তৈরি করেছি যাতে খুব কম সময়ের মধ্যেই আমি চেষ্টা করেছি রান্নাটাকে দেখানোর জন্য। খুব হালকাভাবেই তৈরি করার চেষ্টা করেছি, কত তাড়াতাড়িভাবেও আপনাদের যাতে সময় কমেও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখুন এখানে নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা ভাজার মতো করে নিয়ে তারপরে ওপর থেকে দিয়ে দেবো পেঁপে। আলু আর পেঁপেটা একসাথে দিয়ে ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দেবেন যাতে ভাপে তৈরি হয়। ভাপটা দিলে কি হয়, আমাদের রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যদি ভাপাটা না দেন তাহলে দেখবেন কিন্তু রান্নাটা হতে দেরি হয়। যত ভাপা দিই বা যত ঢাকা দিয়ে আপনারা রান্নাটা করবেন, রান্নাটা কিন্তু তত তাড়াতাড়ি হয়ে যায়। এবারে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা বাটাটা। আদার এলাচ বাটাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। যতক্ষণ না আদা এলাচ বাটার থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে ততক্ষণ কিন্তু আদা এলাচ বাটাটাকে দিয়ে ভালো করে আলু পেঁপের সাথে কষিয়ে নেবেন, যাতে আদাটা দিলেই তো একটা পোড়া ভাব লেগে যায় কড়াইতে, তো যতটা চেষ্টা করবেন নাড়ানোর। তারপরে দেবেন হচ্ছে টমেটো। টমেটোটা দিয়েই দিয়ে দেবেন চিনি। অনেকে চিনি দিতে পারেন, অনেকে মধু দিতে পারেন। আমি এখানে মধু ব্যবহার করেছি বলে আমি এখানে মধু দিচ্ছি। চিনি ব্যবহার করলে চিনি দেবেন। চিনি আর মধুটা আপনারা আবার কম্বাইন করেও দিতে পারেন, কিন্তু আমি এখানে কোনোভাবেই কম্বাইন করিনি, আমি একটা দিয়েই তৈরি করার চেষ্টা করেছি। তো মধু আর টমেটো আর আলু পেঁপের সঙ্গে ভালো কষিয়ে আমি সামান্য এখানে জল দিয়েছিলাম যাতে মশলাটা বা কষ পুড়ে না যায়। দেখুন এখানে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। যখন জিনিসটা ভাজা ভাজা হয়ে যাবে, এখানে আমি সমস্ত যা মশলা ছিল গোটা মশলাগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু সবসময় আপনাদের বলি যে যখন রান্না করবেন তখন মশলাগুলো যখন কাঁচা অবস্থায় দেবেন তখন সবসময় একটু গরম জলে ভিজিয়ে দেবেন, তাতে কি মশলার যে গোটা ভাবগুলো সেগুলো মুখে লাগে না, দানা দানাগুলো লাগে না। একটু সবসময় গরম জলে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। দেখুন এখানে আমার আলু আর পেঁপেগুলো একদম নরম হয়ে গেছে আর কিন্তু ভালোভাবে কষেও গেছে। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। তেল যখন ছেড়ে আসবে তখন ভাববেন যে আপনাদের কিন্তু কষানোটা একদম রেডি। দেখুন এখানে আমার তেলটা ছেড়ে এসছে, ওই জন্য কিন্তু আমি বুঝতেই পেরেছি যে আমার এখানে কষানোটা একদম সাকসেস হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো বড়াগুলো। আপনারা বড়াটা পরেও দিতে পারেন, জল দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েও শেষেও বড়া দিতে পারেন, কিন্তু আমি আগে দিয়েছি কারণ আলু পেঁপে আর মশলার সাথে ভালো করে কিন্তু বড়াগুলোকে কষানোর জন্যই কিন্তু আমি আগে বড়াটা দিয়েছি। ভালো করে কষিয়ে বড়াটা কষিয়ে আপনারা গরম জল দেবেন। আমি সব রান্নায় ঠান্ডা জল কখনোও ইউজ করি না, আমি সবসময় গরম জল দিয়ে রান্নাটা করি, কারণ ঠান্ডা জল দিলে না রান্নার একটা টেস্ট আসে না। সবসময় যদি গরম জল দিয়ে রান্নাটা করেন তাহলে রান্নায় কিন্তু একটা টেস্ট আসে। কাঁচা জল দিলে অনেক সময় রান্না কিন্তু খারাপও হয়ে যায়। যে কোনো সময় আপনারা চেষ্টা করবেন রান্নাতে গরম জল দেওয়া, তাতে কিন্তু খারাপ খুব রান্না কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় না। অনেকের রান্না যেমন একটু খারাপ হয়ে যায় বা গন্ধ হয়ে যায়, সেটা কিন্তু কখনোই আপনারা যদি রান্নাটা ভালো করে কষিয়ে ভাপিয়ে এবং গরম জল দিয়ে যদি করতে পারেন তাহলে কিন্তু রান্না কখনোই খারাপ হয় না। এটা কিন্তু আমার চ্যানেলের একটা টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন, দেখবেন আপনাদের রান্নাও কখনো খারাপ হবে না। এবারে ভালো করে কষিয়ে বড়া দিয়ে আর গরম জল দিয়ে আমি দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ অনুসারে নুন। আপনারা যে যেরকম নুনটা খান সেরকম দেবেন, আর জলের পরিমাণটা কিন্তু সবসময় বেশি দেবেন, কারণ বড়া তো জলটা টেনে নেয়। ওই জন্য যখন জলটা দেবেন একটু বেশি পরিমাণে দেবেন, যাতে যখন আপনারা রান্নাটা বানিয়ে নামাবেন তখন যাতে জলটাও আমাদের রান্নার মধ্যে থাকে, না হলে পুরো শুকনো এবং ড্রাইনেস হয়ে যাবে। একটু জল জল রাখবেন, দেখবেন খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম, আগেই ঘি দিয়েছি, ঘিয়ের গন্ধ যেহেতু আমার লাগে রান্নায় ওই জন্য আমি ঘিটা আগেই দিয়ে ফুটিয়েছি। আপনারা ঘিটা কিন্তু পরেও দিতে পারেন। গরম মশলাটাও আমি আগে দিয়েছি, গরম মশলাটাও কিন্তু আপনাদের মন অনুযায়ী আপনারা পরেও রান্নার দিতে পারেন। দেখুন এখানে টকবক করে ফুটে ওঠার পরেই দেখতে পাচ্ছেন ঠিক বড়াগুলো কেমনভাবে ফুলে উঠেছে, বুঝতেই পারছেন এখানে কিন্তু আমার রান্নাটা একদমই হয়ে এসছে। আরও ভালো করে নাড়িয়ে বড়ার সঙ্গে এপিট ওপিট করে আমি কিন্তু নামিয়ে দেব। রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। আপনারা ঠিক এইভাবে তৈরি করবেন, দেখবেন আপনাদের রান্নাটাও খুব ইজিলি হয়ে যাবে। এবং ঢাকনা দিয়ে ভাপা দিয়ে করবেন, কারণ আলু আর পেঁপেটাও দেখবেন খুব তাড়াতাড়িও নরম হয়ে যাবে, পেঁপেটা একটু শক্ত থাকে। এবারে দেখুন আমি কিন্তু আমার রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমার সার্ভ করার পালা, আমি কিন্তু এখানে সার্ভ করে নিচ্ছি। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটিকে আজকে আমি এই জায়গায় আনতে পেরেছি। আরও ভালোবাসা দিলে আমি হয়তো আমার চ্যানেলটিকে আরও অনেক বড় একটা জায়গায় নিয়ে যেতে পারবো। দেখতেই পাচ্ছেন আমার এখানে আলু পেঁপের ডালনাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এইভাবে এইটুখানি জিনিস দিয়ে আপনারা তৈরি করার চেষ্টা করবেন। আর আপনাদের মন পছন্দ যদি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার থাকে আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমি একদম সিম্পল ইজিলি এই রান্নাটাকে তৈরি করার চেষ্টা করেছি। কোনো জাকজিক্য বা রাখতে চাইনি, একদম ছিমছাম ঘরোয়া উপায় জিনিসটা তৈরি করেছি। আপনারা ঠিক ঘরোয়াভাবে তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে আলু পেঁপের তরকারি কিন্তু জমে যায়। So tata.